হ্যাঁ, তোমার তো সেই বিয়ে বৌভাত সব গল্প শুনলাম। হ্যাঁ, এবার তোমরা যে ছোটবেলায়, হ্যাঁ, তখনকারে এমনি যাত্রা সিনেমা ছিল, দেখতে যেতে?
দেখেছি।
হ্যাঁ, কোথায় যেতে সিনেমা দেখতে?
ওই দেখতে যেতাম ছোটোবেলায় ওই বারাকপুর, তখন ওখানেই থাকতাম, ওখানেই দেখতাম সিনেমা। ওই হেমবাবুর সিনেমা ছিল।
হুম, তখন কি কথা বলতো এমনি সিনেমা হলে? ওই যে যে নায়ক নায়িকারা সব কথা বলতো তো?
সেসব মনে নেই, ছোটোবেলার কথা তখন।
ও, আর এমনি যাত্রা দেখতে যেতে?
হ্যাঁ, যাত্রা আমাদের আমাদের বাড়ির কাছেই যাত্রা হয়েছে, সন্ধ্যারানী গিয়েছিলো যাত্রা করতে।
ও, আর যখন হলো দেশ স্বাধীন হয় তখন তুমি কত বছর বয়স?
ছোটোবেলায় গেছে তখন বারো বছর তেরো বছর ওই এতেই বারাকপুর। আর এখানে বয়স হয়ে বিয়ে হয়ে রানাঘাটে।
না, ওখানে সে তো বিয়ে হয়েছে তো বারো বছর না, যখন দেশ স্বাধীন হয়েছিল।
দেশ স্বাধীন তখন ছোট, আমরা পতাকা নিয়ে স্কুল থেকে বেরোতাম, তখন দশ বছর হবে।
তার দু বছর পর বিয়ে হয়েছে নাকি?
হুম।
ও, আর বলছি কি যে, ও দাদু তো রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করতো।
হুম।
হ্যাঁ, তোমাদেরকে এমনি খুব দাদু অতগুলো মেয়ে বলে কি এ করতো না?
না, খুব ভালোবাসতো। ইছাপুর থেকে খাবার আনতো, রোজ মাছ আনতো তিন চার রকম, সব খুব যত্ন করতো। কোনো দিন কারোর গায়েও হাত দেয়নি, বকেও নি, এতগুলো ছেলে মেয়ে।
আর দিদিমা বলে দিদিমাকে একটা উম, তখনকার নাকি বাড়িতে আলতা পরাতে আসতো, সেই বুড়িটা মরে গিয়ে দিদিমা নাকি ভূত দেখেছিল, ওই বুড়িটাকে দেখতো প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভূত হয়ে একদিন মুখ চেপে ধরেছিল।
হ্যাঁ, তখন তো অত কারেন্ট। হ্যাঁ, আর নাকি একদিন মাছ ভাজা নাকি চাইছিল জানলা দিয়ে, তারপর
হুম, জানলা দিয়ে মাছ ভাজা চাইছে, খুন্তি চাকা দিয়েছে, কাক হয়ে জানলা ধারে পড়েছিল।
পড়েছিল।
হুম, কাকেরাই ভূত।
ও, আর হলো এমনি তুমি কোনোদিন ভূত দেখেছো?
হ্যাঁ, আমিও দেখেছি। আমাদের পুকুরে চান করতে গেছি, ওইখানে তা পায়খানা লেগেছে, তা মাঠ আছে, মাঠে বেল গাছে দেখি লাল পেড়ে শাড়ি পরে বই আছে, আচ্ছা বসে আছে উপরে। আয়না দেখে ছুট বাড়িতে, আর বাড়িতে এসে পায়খানা করলাম। পুকুরেও যাইনি চান করতে, বাড়ি এসে আবার সেই তখন কুয়ো ছিল, কুয়োর জল তুলে চান করলাম।
উম, আমিও তো ছোটবেলায় দেখেছিলাম, সেই আমাকে এনে ঝাড়িয়েছিলে সেই শিমুল গাছের ইয়েতে, লাল পেড়ে শাড়ি পরা।
হুম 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 হুম
তারপরে আমাদের একবার তিনতলার ঘর উপরে সেই ছাদে তোমাকে আবার নিয়ে গেলাম, মা চলো দেখবে চলো, একজন লাল পেড়ে শাড়ি একদম নিচে থেকে পা দেখছি উপর পর্যন্ত গেছে। সেই ভয়ে আমি সেই তারপরে সেই মুসলিম পাড়ার কে যেন আমাকে ঝাড়াতে এসেছিল, তখন আমি অনেকটাই ছোট ছিলাম।
হুম।
আমিও দুবার দেখেছিলাম। তা ভূত বলে আছে মনে হয়, কিন্তু আমাদের এই বাড়িতেই যখন আমি ভাইপোর বিয়েতে যাই, আমরা বলছিলাম কি যে বাড়ি কে পাহারা দেবে জানি না, আমি আর সিজা, জানো তো, তিনতলা থেকে আমার ঠাকুর ঘর দেখি একসঙ্গে দুজনাই বলে উঠেছি আর কি, দুটো ছায়া পরপর, একটা বড় একটা ছোট। এখন জানি না দুটো ছায়া দেখি নেমেছে, এবার সবাইকে বলতে যাব তখনই মিলিয়ে গেল। আমরা দুজনাই দেখেছি ওটা, ছায়া দুটো, সিজা আর আমি।
ওই বলতো যে ওইসব দেখলে বলতে নেই, যে ঠাকুরও আছে, দেবতাও আছে, মানুষও আছে।
এখন জানি না কে এসছে। হ্যাঁ, কিন্তু সিজা আর আমি, হ্যাঁ। আবার আমাদের ওখানে একবার জহরা মা, যে মা, সেই জহরা মা যখন এই নাকি অ্যাপোলোতে ভর্তি হয়েছে, উনি আর কি শিব ঠাকুরকে বিয়ে করেছিলেন। তা ওনাকে আমি খুব এমনি শ্রদ্ধা করতাম, ডাকতাম, মায়ের কাছেও গেছিলাম কিছুদিন আগে। তারপরে শুনেছি অসুস্থ অ্যাপোলোতে, আমি তো ওটা শুনিনি। আমি হঠাৎ দেখছি আমার ভাসুর ও বাপি এখানে ভর্তি, ওর খুব শরীর খারাপ, ও তো ক্যান্সারে আর কি, কী বলবো আর কি হয়েছে। তা আমি তখন দেখছি ভোরবেলা যেন এসে আলো, হ্যাঁ মঙ্গলবার না কী বার ছিল, এবার আলো, ঘরে আলো হয়ে গেল, আমার মাথায় হাত বুলাম, সেই তাকিয়েছি চলে গেল। তারপরে আমি দুদিন পর বৌদিকে ফোন করছি, বড় বৌদিকে, বৌদি জানো আমি একটা জিনিস দেখেছি। বলছি কি? আমি বলছি এরকম জহরা মা দেখছি আমাকে এসে মাথায় হাত দিয়েছে। বৌদি বলছে কেন, ও তো দুদিন আগে মারা গেছে। আমি বলছি বলো কি? তা আমি বলছি কী বারে? তা কি মঙ্গলবার না কি বারে? সেই দিনই আমি ভোরে দেখেছি। আমি এটা আশ্চর্য ঘটনা, আমি কিন্তু জানিও না মরে গেছে বা উনি অ্যাপোলোতে ভর্তি আছে, তাও জানি না। আমি এটা আশ্চর্য ঘটনা, আমার এখনও মনে পড়লে গা কাটা দিয়ে ওঠে যে আমি সত্যি মাকে দর্শন পেয়েছি। হ্যাঁ, আর কি বলবো তোমাকে, আর আর একটু দাদুর কাজ আর কি, দাদু যখন মারা গেছিল মা, আর কি কতজন খেয়েছিল, কত গ্রাম নাকি শুনেছি।
পঁচাত্তরখানা গ্রাম নেমন্তন্ন করেছিল, আর পাঁচশো কাঙালি খাইয়েছিল,
হ্যাঁ, আর আর যত ব্রাহ্মণ এসছে নাকি গরু, গরু একটা করে রূপোর কয়েন নাকি, আর বাড়িতে ভেন বসেছে নাকি অনেক দিন ধরে।
সব দান ধ্যান করেছি। হুম হুম হ্যাঁ হুম।
হ্যাঁ,
আর মিষ্টি ছড়াছড়ি হয়েছিল, পচে গেছিলো, বাইরে সব ফেলে সব গ্যাস বন্ধ হয়ে গেছিলো, মাংস আর মিষ্টি আর মাছ।
আর তা কাজ কি ওই যে অনেক কিছু ব্রাহ্মণদেরও তো দান ধ্যান করেছে, অনেক কিছু কাজ হয়েছে।
হুম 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 গরু দান হয়েছে। গরু দান যারা করে তারা মনে হয় ষোলো দান তো হয়, আরও দান করতে হয় সব বাউনা গোষ্ঠ কাঙালায়।
হুম হুম, তখন তখন বড়দা আর বড়দি আর মেজদি হয়েছে, তাই তো? আর কেউ হয়নি, আমরা কেউ মেজদা সেজদা কেউ।
হুম হুম না, গোবর তখন এক বছরে
হ্যাঁ, আর তোমার হলো ওই যে যখন তোমরা জয়েন্ট ফ্যামিলি যেটা ওই ছোট ছোট ঠাকমা, মেজো কাকিমা, সেজো কাকিমা, তুমি, তখন এমনি কতজনের রান্না হতো দিনে?
রান্না হতো তো পঁচাত্তর জনের লোক, রাখাল মাইন্দার সব গরু চড়াতো, কাজের লোক ছিল দুটো, সত্য প্রাণের দিদি ছিল, মা ছিল, এমনি বাইরের লোকও সব খেত, অদিমাস তার মা সবারই করতো, অনেক লোক খেত।
এমনি কাজের লোকও ছিল দু তিন। হুম। হ্যাঁ, তখন শুনলাম ওখানে শুধু সব থেকে বড় লোক আমাদের বাড়ি। আমি দাদু তো সব দান ধ্যানও করেছে, অনেক কিছু ইয়ে করেছে।
হুম হ্যাঁ
সেদিনকে ওই ইয়া ছোট দাদুর ছোট মেয়ে আর কি, রিনা, ওর নাম রিনা, সে তো আর কি বললো যে ও দেখি লিখেছে আমাদের বাড়ির কথা শুনতে খুব ভালো লাগে।
হুম।
হ্যাঁ, তাই ওই পিসিকে বলছি, ওরা তো আমি আর ও সমবয়সী, হ্যাঁ, ওকে তাই বলছি যে হ্যাঁ তুই শোন, আমরা বল বলছি তোর এটা বৌদি হয়তো তোরা গিন্নি বলতিস, বড় গিন্নি, হ্যাঁ তোমার কাছে তো সবসময় ননদগুলো থাকতো।
হুম।
ওই পিসি আমাকেও যাওয়ার জন্যে বলো ডানকুনিতে বাড়ি, হ্যাঁ তাই পিসিকে বলছি তুইও আসিস আমাদের বাড়িতে, হ্যাঁ আর তুই দেখিস আমাকে কমেন্ট করিস, ভালো লাগে, আরও করবি। আর তোর বৌদিকে যে দেখাচ্ছি, বড় বৌদি, এটা তো পিওর সব বড়, হ্যাঁ ওগুলোর ও তুমিও তোদেরকে সব।
আমাকে সবাই ভালোবাসতো, সবাই।
আর ওই ছোট ঠাকুমা আমাদের সত্যি ঠাকুমা ছিল ভালো, ঠাকুমার সঙ্গে আমরা ওই বললাম যে রিনা আর একটা স্বপ্না, ওরই দিদির মেয়ে, হ্যাঁ ওই পিসির মেয়ে, পিসিটা খুব দুর্ঘটনায় মারা গেছে, পুরীতে গিয়ে আর কি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম। হুম।
তা ওই পিসি সত্যি করে আমাদের ভালোবাসতো, আমরা তিনজনা পুজোতে একই জামা পরতাম, হ্যাঁ একসঙ্গেই থাকতাম। আর কি সে আর কি ওই বাড়িতে আনন্দর কথা বলা যাবে না আর কি বলে
আর ভাই ফোটার দিন সব লুচি ভাজা হতেন।
হ্যাঁ সে তো আগেই বলা হয়ে গেছে। আর আমাদের বাড়ির পিছনে একবার হাতি এসেছিল, অনেক হাতি, আমি তখন খুবই ছোট।
হ্যাঁ।
আর যে পিসিটা মারা গেছে বলছে ওই পিসামশাই আর কি তোমার আর কি চাকরি করতো, পিসামশাই ক্যামেরা ছিল, আমাদেরকে ওই হাতি নিয়ে ফটো তুলতো, অনেক কিছু, পনেরোটা হাতি ছিল ওখানে। বলে কি যে জাহাজের নাকি টিকিট পায়নি বলে ওরা তিন মাস ছিল ওখানে। তা হাতিতে এত উঠেছি বলার মতো না। বাবার সেই যখন বন্ধু ছিল আর কি, সেই তরঙ্গ ডাক্তার, ও জিপ গাড়ি করে আনতো মনে পড়ে ওর ছেলেদেরকে, হ্যাঁ হাতি দেখতে সবসময়। বাবাকে তো ডাক্তার, দুটো ডাক্তার, সলিল ডাক্তার আর তরঙ্গনারায়ণ আর কি লন্ডন পাস ছিল তখনকারের। আর ওই ডাক্তারগুলো আমাদেরকেও খুব ভালোবাসতো। আর দেখতাম যে বাবাকে সবাই সাহেব বলে ডাকতো, একসঙ্গেই পড়াশোনা করতো রানাঘাট লালগোপাল স্কুলে। হ্যাঁ তা সবসময় ওই ডাক্তারগুলো আমাদের বাড়িতে আসতো, কিবা ঝড় কিবা জল, একটা ফোন করে দিলে, আমাদের পাশেই জাপানি ফার্ম ছিল, ওখানে ফোন ছিল, ফোন করে দিলে যত পাড়ার আর কি শরীর খারাপ হতো, যত রাতই হোক ওনারা আসতো, বাবার নাম করলেই চলে আসতো। হ্যাঁ আর ছোটোবেলার কথা তো বলে শেষ হবে না, আর কি বলবো, একটা গান করব। হ্যাঁ আপনাদের যদি পুরনো কথা মাকে নিয়ে বললাম, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন। হ্যাঁ।